সন্ধ্যেবেলার টিফিনে মুখটা যেন কেমন কেমন করে, যে কি খাই কি খাই, কি একটু তেলে ভাজা খাওয়া যায়, এরকম কিন্তু মনটা মাঝে মাঝে চায়। তো তখন বাড়িতে থাকা জিনিস দিয়েই চট জলদি কিন্তু এরকম তেলে ভাজা করে নেওয়াই যায়, কোনো সমস্যা হয় না। তো সামান্য কিছু, এতে তেমন কিছুই নেই। আছে তোমার কি কি <laughs> আছে আলু। তো দেখো আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। তো এবার দেখো এখানে আছে পেঁয়াজ, লঙ্কা কুচি, আর আছে চালের গুঁড়ো। তো চালের গুঁড়ো আর আটা দিয়ে এত মানে চালের গুঁড়ো আর তোমার আলু দিয়ে এত সুন্দর যে একটা খাবার তৈরি হয় চটজলদি, তো না দেখলে বা না করে খেলে বুঝতেই পারবে না। তো দেখো আমি আলুটা এবার, আলুটা যেহেতু ঠান্ডা হয়ে গেছে ওই জন্য আমি দেখো সুন্দর করে মেখে নিচ্ছি। আর এখন এই গরমে তো গরম আলু তো মাখাই যাবে না, তো ঠান্ডা হয়ে গেলেও সমস্যা নেই, সুন্দরভাবে এখন মাখা যায়। শীতকালের দিকে তো একটু শক্ত হয়েই যায়। তো চলো আমি আলুগুলো দেখো মেখে নিচ্ছি, মেখে নিয়ে এবার এর মধ্যে সব এক এক করে দিয়ে দেবো। তো চলো এর মধ্যে যা যা দেবো এবার উপকরণগুলো দিয়ে দিই। তো এই যে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো ওর মধ্যে একটু কালো জিরে। আমি কিন্তু তেমন কিছুই দিই না, যেহেতু আমরা বাড়িতে আমরা খাবো, তো যত কম জিনিস দিয়ে খাওয়া যায় ততই ভালো, যত মশলাপাতি দেবে ততই আরও খারাপ। তো তোমরা দিতে পারো, তোমরা অনেক কিছু মশলা যদি দিতে চাও দিতে পারো। এর মধ্যে ধনে পাতাও দেওয়া যায়, কোনো মশলা মিট মশলাও দেওয়া যায়, ম্যাগি মশলা দেওয়া যায়, তো তোমরা চাট মশলা দেওয়া যায়। তো তোমরা যদি দিতে চাও তো দিতে পারো। আর আমি তো জানোই আমি একটু সাধারণভাবে রান্না করতে একটু বেশিই ভালোবাসি, যে কোনো জিনিস একটু সাধারণভাবেই রান্না করে খাই। তো দেখো আমি সব রকম উপকরণের মধ্যে দিয়ে এবার শুকনো শুকনো করে কিন্তু আমি মেখে নিচ্ছি। তো দেখো এর মধ্যে আবার একটু দেব চিনি। চিনিটা আগে দিতে মনে নেই, মাঝে সাঝে কিন্তু আমি ভুলে যাই, তো সেটা মনে কিছু করো না। আমি একটু আমার মাথাটা একটু মাঝে সাঝে এমন হয়, মাথায় থাকে না কি কি দেব, হট করে যখন মনে পড়ে তখন আবার দিয়ে দিই। তো দেখো চিনিটা দিতে আগে মনে ছিল না, তার জন্য এখন দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালো করে সুন্দর করে মেখে নেব। তো এরকম আমি কিন্তু হাত দিয়ে মাখতেই ভালোবাসি বেশি, আমার কিন্তু ওই অন্য কোনো জিনিস দিয়ে মাখা আমার যেন পোষায়ও না, ভালোও লাগে না। আমার হচ্ছে হাত দিয়ে চটকে চটকে মেখে নেবো, এর স্বাদ কিন্তু আরও বেশিই হয় জানো তো। তো চলো আমি কিন্তু ভালো করে মেখে নিয়েছি। তো এবার মেখে নিয়ে আমি হাতটা ধুয়ে চটপট চলে আসছি। তো দেখো এদিকে কড়াটা বসিয়ে দিয়েছি।
তো এবার আমি তেলটাও দিয়ে দিলাম। তো তেলটা একটু গরম হোক, তারপরে আমি ছোট্ট ছোট্ট করে পকোড়ার মতো ভেজে নেব। পকোড়াও বলতে পারো, চপের আকারেও বলতে পারো। তো ছোট্ট ছোট্ট যে চপগুলো হয় না, ঠিক ওই রকম ধরনের আমি ছোট্ট ছোট্ট করে চ্যাপটা চ্যাপটা করে ভেজে নিচ্ছি। তোমরা গোল করে ভাজলেও ভাজতে পারো। তো দেখো এর মধ্যে কিন্তু একটু নাচানাচিও করে নিচ্ছে ওরা, দেখেছো তো? তেলের মধ্যে কেমন ভেসে ভেসে ঘুরে বেড়াচ্ছে, ফুলে উঠছে কিন্তু। তো একদম ফুলে ফুলে টক্কর টক্কর মতো হয়ে যাচ্ছিল সবগুলো, আর খেতেও কিন্তু হয়েছিল অসাধারণ। তো আমার এই রেসিপিটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার একটু বেশি বেশি করে শেয়ার করে দেবে, আর একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আরও নিত্য নতুন অনেক কিছু Video আসবে। তো আমার কিন্তু এটা শুধু রান্নার রেসিপির মানে Video না, আমার জীবন কাহিনী নিয়েও আসবো। তো তোমরা দেখতে থাকো, আমার জীবন কাহিনীর অনেক কিছুই আছে তোমাদের, সেটা আমি সব কিছুই শেয়ার করব। আমার জীবনে কি কি ঘটে গেছে সব কিছুই তোমাদের সামনে আমি তুলে ধরব। তো সব কিছু যদি জানতে চাও তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাও অনেক রকম নিত্য নতুন Video পাওয়ার জন্য। তো দেখো ওটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। তুলে নিয়ে আবার আর একটা দিয়ে দিলাম আর একবার। তো এইভাবে মানে 2-3 বার করে ভেজেছিলাম। তো চলো চটপট করে ভেজে তুলে নিই। আর সবগুলো তো দেখানো সম্ভব না, সবগুলো দেখাতে গেলে তোমরাও দেখবে না, আর অতক্ষণ ভাজা কেউ ভালোবাসবে না দেখতে। তো আর বেশি দেখাবো না, এইটা দিলাম, আর একবারে শেষেরটা তুলে নেব, সেইটা দেখাবো। তো চলো আমার কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেল। এই যে আমার কিন্তু ভাজা কমপ্লিট। তো চলো এবার আমরা চটপট খেয়ে নেব। তো তোমরাও কিন্তু চলে আসতে পারো সন্ধ্যাবেলা, এখন আমরা এখন খাওয়া দাওয়া করব। তো চলো, মনটা চাচ্ছিল কিছু খাবো, তো তার জন্যই কিন্তু এই চটজলদি এইভাবে ভেজে নিলাম। তো তোমরাও এরকম ভেজে খেয়ে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো আমার রেডি, তো চলে এসো আমরা সবাই মিলে একসাথে খাই। আর আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আজকের মতো টাটা।